আবারও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পশ্চিমবাংলার মেন্টাল হসপিটালে চিকিৎসা করার পরামর্শ দিলেন শওকত মোল্লা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হলো রাজনৈতিক কর্মী সম্মেলন। ভাঙড় কলেজ মাঠে অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন। কর্মী সম্মেলন মঞ্চে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ও ভাঙড় বিধানসভার একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। কর্মী সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন শওকত মোল্লা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে। তোমার যারা কর্মীরা আছে তারা জঙ্গিপনা করেনি, কোর্টে যাবে যাও আমার বিরুদ্ধে, কোনো আপত্তি নেই। আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থেকে থাকে তার নাম নওশাদ সিদ্দিকী, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এমনই মন্তব্য করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তবে এ বিষয়ে কোন রকম মন্তব্য করতে নারাজ আইএসএফ নেতৃত্ব। তারা বলেন, কোর্টে আইনের মাধ্যমে বুঝে নেব। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মন্তব্য করেন শওকত মোল্লা। তিনি বলেন, সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর মানসিক সাইকো পেশেন্ট হয়ে গেছে, এদের মনোরোগ বিশেষজ্ঞদের চিকিৎসা করাতে হবে, তা না হলে এদের রোগটা কিন্তু সারবে না।